मेरी पहली मोहब्बत,
এর হাসি দেখে মনে হইতেছে এর মুখে মুইতা দি।
मेरी पहली ये चाहत है।
এর হাসি দেখে মনে হইতেছে এক বছরকার হাসি একদিনে হেসে দিব। থাক ভাই থাক, আর আসিস না ভাই, দাঁত দুটো খুলে বলে দেবো ভাই। দে দে ইন্টু দে দে।
এই সিংহাসন আমার, আমি চালাই তলোয়ার, তুই কেডা কই থাকো যা লই আয় তোর চেয়ে ভালো খেলোয়াড়। কত আইলো গেল তোর মতো দুই চারটা দেলোয়ার, পাসপোর্ট ছাড়া বিমান ধরাই টেকনিক দেখ বি আমার। অবুজ পোলা চক্ষু গোলা জমিদার দেখাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক বেশি ভালো আছো। এই যে একটা দেখতাছেন, এই যে আর একটা দেখতাছেন, এই যে একটা। তো আপনারা বলতে পারেন এদের ছবি আমাদের কেন দেখান? তো এরা এত ভালো হাসতে পারে বলার মতো না। এই যে দেখুন, ও ভাই এ কি হাসি ভাই, আমি তো ক্রাশ খেয়ে গেলাম ভাই।
मेरी पहली मोहब्बत है, मेरी पहली ये चाहत है।
এর হাসি দেখা মনে হইতেছে পিছন দিয়ে একজন বাস দিতেছে, আবার বাই করতেছে, আবার দিতেছে, আবার বাই করতেছে, এই জন্য হাসতেছে। আবার উপরে লেখছে কি, জোর করে কি আর হাসা যায়? তোরে জোর করে হাসতে বলছে কে ভাই? ও হো, পৃথিবীর সব মেয়ে তো আবার তোর ফ্যান, তোর হাসি না দেখলে তো তাদের আবার ঘুম হয় না।
मेरी पहली
হ ভাই বুঝছি ভাই, তোর মতো হাসি কেউ দিতে পারবো না ভাই। এজন্য তো বলি ভাই, মেয়েরা কেন ক্রাশ খায়? আমি কি ক্রাশ খাই গেছি তোর হাসির উপরে?
मेरी पहली मोहब्बत है, मेरी पहली
হ হ ভাই বুঝছি ভাই, তুই টেলেং দিয়েছু ভাই যে কেমনে মেয়েদের সামনে গেলে হাসতে হয়। বুঝি ভাই, বুঝি বুঝি।
मेरी पहली मोहब्बत है, मेरी पहली ये चाहत है, मेरी
হ আপা বুঝছি আপা, এজন্যই তো কই আপা, বাংলাদেশের ছেলেদের এত সংকট কেন? আপনি হাসি দিয়ে তো সবাই নিয়ে গেছেন আপা।
मेरी पहली मोहब्बत है, मेरी पहली ये चाहत है, मेरी इतनी सी हसरत है, गले लग जान जा।
ছোট ভাই তোমার হাসি কিন্তু সেই, কিন্তু মেয়েদের মতো মুখে হাত দাও আর হিজড়াগানের মতো করো কেন ছোট ভাই? তো এইসব হাসি টাসির পিছনে আছে হচ্ছে এটি।
मेरी पहली मोहब्बत है मेरी, पहली ये चाहत है मेरी।
তো এ ভাই হাসি দেওয়ার পরে এই হাসির জন্য ভাইরাল হয়ে গেল, এজন্য সবাই শুধু হাসে হাসে হাসে, না হাসতে পারলে পিছন দিয়ে এইটা দেয় ওইটা দেয়, তাও যদি একটু হাসতে পারে। আর গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটা দেখলে সবাই পেজটা ফলো করে দিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।